আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমাদের সকলের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি দুপুরে রান্নাবান্না নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। অনেক দিন হইলো যে দুপুরে রান্নাবান্না শেয়ার করা হয় না। তো সকালে বাজার থেকে মলা মাছ, এটারে মলা মাছই বলি, এটা সঠিক নাম অ্যাকচুয়ালি আমি জানি না। তো মলা মাছ এনেছিলাম, তো সেটা রান্না করব। আর যেহেতু অল্প মানুষ, অল্প মানুষ বলতে আমি এটা খাবো, হাতিয়া তো আর এটা খায় না। তো আমি হচ্ছে আমার জন্য একটু মলা মাছ রান্না করব, আর হচ্ছে ঢেঁড়স ভাজি করব। তো মলা মাছ রান্না করার জন্য হচ্ছে এখানে আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে সব মশলা দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে আমি ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে ঢেঁড়সগুলো দিয়ে দিব। প্রথমে আমি ঢেঁড়স ভাজিটা করে নিই, মলা মাছ তো অল্প, এটা পরেই রান্না করব। আর ঢেঁড়স ভাজি কেন প্রতিদিন করা হয়? কেননা হাদিয়া এটা অনেক বেশি পছন্দ করে। আর মূলত সত্যি কথা বলতে ঢেঁড়স ভাজি আমারও অনেক বেশি পছন্দের। এই কারণে আমি দেখি যে গরমকালে এই একটা সবজি আমার খুব বেশি ভালো লাগে, যার কারণে এটা আমি প্রায় খাই, প্রায় বলতে প্রতিদিনই খাই বলতে চলে। তো এখন মলা মাছটা রান্না করবো, যার কারণে মলা মাছটাকে আমি আগে একটু রেডি করে নেব। তো এদিকে হচ্ছে হাদিয়া দেখতে পাচ্ছ, এই যে মশলাপাতি নিয়ে খেলাধুলা করছে। যেহেতু ওকে নিয়ে আমার রান্নাবান্না করতে হয়, তাই ওকে আমার রান্নাঘরেই রাখতে হয়, ও কোথাও থাকে না। তো হাদিয়াকে রেখে আমি কখনো কোথাও যাইতে পারি না। আমি নিচে গেলেও সে আমার সাথে যায়, আমি যেখানেই যাই সেখানেই ও আমার সাথে যায়। যাই হোক, বাচ্চারা মাকে ভালোবাসে, এটা একটা ভালো জিনিস। তো এখানে কিন্তু আমার ভাজিটা প্রায় হয়ে গিয়েছে, কারণ করলা ভাজি, সরি কেন বলছি করলা, ঢেঁড়স ভাজি বেশিক্ষণ ভাজতে হয় না, এটা বেশি ভাজা ভাজা হয়ে গেলে এটা মজাও লাগে না, তো আমি হালকাই রাখি। তো এখানে আমি চিড়ে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, কাঁচামরিচগুলো দিয়ে তারপর এখানে হচ্ছে আমি মাছটা মেখে নেব। তো মাছটা মেখে নেওয়ার জন্য এখানে আমি হচ্ছে লবণ, মরিচ, হলুদ, আমি যেহেতু একটু মরিচটা বেশি খাই যার কারণে বেশি করে দিয়ে দিয়েছি। তো দিয়ে হচ্ছে এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপরে হচ্ছে আমি ভাজিটা তুলে ফেলবো। ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছ এরকম হয়েছে ভাজিটা। আর এই ভাজিটা অনেক বেশি মজা হয়েছে যখন খেয়েছিলাম, এখন তো ভয়েস ওভার দিচ্ছি তাই বলতে পারলাম। তো এখন হচ্ছে আমি মাছটা রান্না করার জন্য এখানে তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে ভাজা ভাজা করে তারপরে হচ্ছে আমি মাছগুলা দিয়ে দিব। এই জন্য আমি এই আজ যেহেতু মাছ অল্প, এই কারণে আমি এই যে তাওয়াতেই বসিয়ে দিয়েছি, আর আলাদা করে কড়াই নেই নাই। তো আমি এখন হচ্ছে মাছগুলা দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। এই মাছগুলো অনেক মজা, যদিও এখন বর্ষাকাল, এখন এই মাছগুলো বেশি বেশি পাওয়া যাবে। তো কিন্তু আবার দাম কমে না। ভাবলাম যে বর্ষাকালে একটু দাম কম থাকবে, বেশি বেশি করে ছোট মাছ এনে খাবো, কিন্তু দাম তো কমে না। আর সবচেয়ে বড় কথা হয়েছে এই মাছগুলো একটু কাটতে মানে বিরক্ত লাগে, যার কারণে হচ্ছে আনা হয় না। তো এখন আমি অনেকগুলো মরিচ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ আমি ওইখানে অনেকগুলো মরিচ দিছিলাম, তো এখন আবার কতগুলো মরিচ দিছি, মানে আমি এত ঝালখোর। তো এখানে আমার মাছটা রান্না হয়ে গিয়েছে, এই যে মাছটা এরকম হয়েছে দেখতে।
অনেক ঝাল হয়েছে। যারা ঝাল লাভার তারা আমার এই রান্নাটা আজকে অনেক পছন্দ করবা, যদি খাইতে পারতা। যাই হোক, আমার রান্না বান্না শেষ। আজকে অল্প কিছুই রান্না করলাম, বাসায় কেউ না থাকলে খাওয়া দাওয়া হয় না তেমন একটা। তো গোসল টোসল করে এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করবো আর কি। তো খাওয়া দাওয়া করার জন্য এখানে আমি সব কিছু আগে থেকে বেড়ে টেড়ে নিচ্ছি। আর আমি ভাজি কিছু রান্না করলে সেটা আমি বাটিতে বেড়ে নেই, কেননা ভাজিটা গরম গরমে খাওয়া হয়ে যায়, এই জন্য ভাজিটাকে আমি রান্না করে বেড়ে তারপর কড়াই ধুয়ে ফেলি। তো এখানে হচ্ছে আমার মাছটা, এই যে তেল ভেসে উঠেছে উপরে, তো খাওয়া দাওয়া করব। তো যাই হোক, এখানে হচ্ছে হাদিয়া ভাজি নিয়ে বসে গিয়েছে, কেননা হাদিয়া ভাজিটা অনেক বেশি পছন্দ করে, এই যে ঢেঁড়স ভাজিটা, অন্য কিছু না বা শুধু এই ভাজিটাকে একটু পছন্দ করে এইভাবে খায়। তো যার কারণে এই জন্য আরও প্রতিদিন বাসায় ভাজি করা হয়। হাদিয়া ওই বাসায় থেকে থেকে একদম বোরিং হয়ে গেছে, কেননা এখন রুসাফি নাই, রোজাইফ নাই, ও একা একা সারাদিন একা একা খেলতে পারে, মানে খেলতে মজা লাগে না আর কি ওর। তো যাই হোক, এখন আমি হচ্ছে খাওয়া দাওয়া করব। এই জন্য হচ্ছে আমি এখন দেখো এতগুলা মরিচ দিয়ে রান্না করার পরও এখন আমি একটা বোম্বে মরিচ নিয়েছি, তাইলে বোঝো এবার আমি কতটা ঝাল লাভার। আর নিয়ে নিয়েছি লেবু, এখন লেবু দিয়ে তারপর হচ্ছে ঢেঁড়স ভাজি, মোলা মাছ, তারপর হচ্ছে বোম্বে মরিচ দিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা করছি। আর অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই অনেক বেশি সুন্দর থেকো।